হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখার পরে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আপনাদেরকে দেখাবো মুরগির কলিজা গিলা বিভিন্ন রকম একভাবে আর কি রান্নার রেসিপি। কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে আপনাদেরকে নতুনভাবে দেখাবো। মুরগির কলিজা গিলাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি সরাসরি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি মুরগির কলিজা গিলাগুলো ভালোভাবে ভেজে নিব। আর এই আর কি আবার রান্না করার জন্য একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে হয়ে যে মশলা দিয়েছি আর কি, দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা এলাচ দিয়ে আর কি, তেজপাতা দিয়ে মশলার, তারপরে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে যে কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজ রসুনের। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষা নিব। এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখেন কমেন্টে জানাবেন প্লিজ। আর যদি আপনাদের কাছে ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের কাছে অনুরোধ। এই যে দেখুন আমার মশলাটার সাথে আর কি কষিয়ে নিয়েছি ভাজা কলিজা গিলাগুলো। আপনারা কে কোন বা কীভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। আর একবার হলো এইভাবে রান্না করে দেখবেন বাসায়, রুটি বা পরোটার সাথে বা ভাতের সাথে আপনারা খেতে পারেন, খুবই মজাদার। এই যে দেখুন আমি ঝোলটা টানিয়ে আমার রান্না শেষ পর্যায়ে আর কি আমি এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।